করছে।
রাজনীতি নিয়ে তোমার কি ভাবনা রয়েছে? রাজনীতিতে কোনোদিন আসতে চাও?
না, রাজনীতিতে সেভাবে ঢোকার তো কোনো আমার ইচ্ছে সেইভাবে নেই। তবে দেশ চালানোর জন্য রাজনীতির ভূমিকা তো অবশ্যই আছে এবং ভারতের মতো একটা বৃহত্তর গণতান্ত্রিক যেটা একটা নেশন, সেক্ষেত্রে রাজনীতি ইম্পর্টেন্ট। তবে আজকাল যেভাবে দেখা যাচ্ছে যে রাজনীতির সাথে সাথে দুর্নীতি আর কূটনীতি সবটাই একসাথে মিশে যাচ্ছে এবং একাকার রূপ নিচ্ছে, সেটা আদর্শ রাজনীতি হতে পারে না। তো একটা ভাবি নাগরিক হিসেবে আমি এটাই বলবো যে সুস্থ স্বাভাবিকভাবে যদি রাজনৈতিক জীবন অতিবাহিত করা যেতে পারে, আমি বলবো সেটা ভারতের মতো গণতান্ত্রিক দেশের একটা আলাদা সার্থকতা হবে।
আচ্ছা, রাজ্যে যে চাকরির দুর্নীতি অভিযোগ, শিক্ষকরা যে চাকরি হারাচ্ছে, সেই নিয়ে কি বলবে?
চাকরি দুর্নীতি নিয়ে বলবো যে যেটা বারবারই বলে এসছি, এর আগেও অনেকবারই বললাম যে আইনের চোখ ফাঁকি দেওয়ার ক্ষমতা তো কারো নেই। এবারে টিচারদেরকে নিয়ে বক্তব্য আমি রাখতে পারি না একজন ছাত্র হিসেবে, তবে এতটুকু বলতে পারি যে যারা আর কি অবৈধভাবে হয়েছিলেন, মানে এই সমস্ত বিষয়ের সাথে জড়িত ছিলেন, তারা যেমন আইনের চোখে পড়ছেন এবং আইন তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে ঠিকই, কিন্তু সমগ্র এসএসসি প্যানেল বাদ দেওয়ার ফলে ওই নির্দিষ্ট বছরে যারা কিনা অত্যন্ত নিষ্ঠা পরিশ্রমের সাথে নিজের শিক্ষকতা যুক্ত হয়েছিলেন, নিজেকে যুক্ত করেছিলেন, তাদের জন্য অবশ্য একটা বড় আগামী দিনে একটা ধাক্কা চলে এসেছে যাকে আমরা বলতেই পারি, অর্থনৈতিক দিক থেকেই হোক বা আর মানসিক দিক থেকেই হোক, তিনি এখন একেবারে বিধ্বস্ত থাকবেন। তবে এটা বলবো, এটা ছাত্র শিক্ষক সম্পর্কের মাঝে একটা বড় দাগ কেটে দিতে পারে। তো আগামী দিনে এ নিয়ে একটা পুনর্বিবেচনা করা দরকার।